কারণ এরারে মাঠও না গেলে আপনি এরারে মাদক ধরাইতে লাইবা। আমরা যে নেতা কিছু তৈরি হয়েছে এরা তো ইটা লইয়া ঘুরাই। এরার আমি আপনারা মনে করছেন সাথে আমি মাঠ বানাইবার কথা কই, কারণ আমি কোনো কইতাম পারবো নি যে ই নেতা হতে তাহলে যাইও না, বরং মাঠ বানাইয়া হইয়া দিতেছি যে ই নেতা হলে তালাক দাও, তালাক দিয়ে তোমরা মাঠও যাও তাড়াতাড়ি। আর আরে আমি তো 5 বছরে কিছু খোল্লাটা খালি আড়াই দিব, আর আমার পরের জেনারেশন আইয়া পুরাটাই জেলা আড়াই দিব। দেখি আমার কাম হইলে কোন রকম ওই যে হয় মধ্য মাঠ, আমি তো খালি স্ট্রাইকার, আমি ওই মধ্য মাঠ থেকে মাথাটা বলটা পালা করে তুল দেখিস না আমি কেমনে যাইতে গোলের মধ্যে আড়াই দিব। তা আমি তো তোমরা খালি বলটা তুললা দিব আর তোমরা খালি গোল দিতাই। আমার ভাই নৌকার যিনি প্রার্থী তাই যে পরিমাণ খাজা নামাজ রেখে গেছেন, আমার 2 বছর লাগবে এটা শেষ করতে। তাই এই বসনপুর থেকে দুইটা আসলাম খালি খাসা আর খাসা, খালি খাসা রাস্তা। আর যে লাইন টাইম ফাঁকা করছো, এই লাইন যে 2 নম্বর কন্ট্রাক্টরে করছে, ইটার মধ্যে গাতা আরো বেশি। ইটা পারলে মুরগি লেপ দিয়া সেপ দিয়া লুই জায়গা এটা। আর আমি যদি এমপি হই পাইসা কইয়া দিও যে ব্যারিস্টার সুমনের টেকাইলে উমকুই টেকাও, সে কইয়া দিছে যে চুনারুঘাট মাধবপুর আমরা সব রে খসি মুরগি দেখা খাওয়াইবো, কিন্তু 2 নম্বর লোকরে আমরা খাওয়াইতাম না। যারা আমরা রাস্তাঘাট খাসা কইরা করবো, যারা আমরা হক নষ্ট করবো, এরার সাথে আমরা কোনো সম্পর্ক থাকবো? আমি একটা এতিম মানুষ হিসাবে এত শক্তিশালী ক্যান্ডিডেট আপনারা বানাই দিছেন যে সারা বাংলাদেশের মানুষ, প্রায় সারা বাংলাদেশের মানুষ বিশ্বাস করতে শুরু করছে যে এইবার চুনারুঘাট মাধবপুরে একটা ইতিহাস রচিত হইতে যাচ্ছে। নানাবিধ চিন্তা, নানাবিধ কথা সারা বাংলাদেশের মানুষ। আমি 9.5 লাখ টাকা নিয়ে নামছিলাম নির্বাচনে। আমার কাছে এই নির্বাচনে 30-35 দিন বেশ কিছু টাকা খরচ হচ্ছে, বিভিন্ন জায়গায় কেউ খাওয়ানো, কেউ কি করানো, সবকিছু খাওয়াই। এখন আমার কাছে আরো 15 লাখ টাকা রয়েছে। মানে 9 লাখ দিয়ে শুরু করছিলাম, রয়েছে কত? এখন মানুষে কইতাছেন যে নির্বাচনের দিন টমটমের ভাড়া যেমন লাগবো 15-20 লাখ টাকা রাখবো, এটাতে লাগিব। তা আমি মানুষে কয় না যে রাজনীতি করতে গেলে, ইলেকশন করতে গেলে অনেক টাকা লাগে। সারা বাংলাদেশের মানুষের লাইভের মধ্যে জানাই দিতে চাই যে যদি প্রকৃত অর্থে মানুষের প্রতি আপনার ভালোবাসা থাকে তাহলে নির্বাচনে কোনোদিন কোনো টাকা লাগে না। কি এমপি নির্বাচন, এর চেয়ে বড় নির্বাচন আমরা টাকা ছাড়া করে দিতাম পারবো।
আগে পড়ালেখা থাকলে এমনি পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট হইতো। এখন আপনারা একটা কথা কই, আপনারা যেভাবে আমার শক্তিশালী বানাইছেন, আমি আপনাদেরকে কথা দিয়ে যাইতেছি, যেভাবে আমি চুনারুঘাট থেকে উঠতে গিয়ে আমার মা আমার বাবারে আমি গর্বিত করছি ব্যারিস্টার সুমন হিসাবে, আপনারা যদি আমার এমপি বানান, আমি কথা দিয়ে যাইতেছি যে চুনারুঘাট মাধবপুরের মানুষকে আমি সারা বাংলাদেশের মাঝে গর্বিত করবো। এই কথা শুনুন, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি এক কের করে হইল আমি একটা করে বাচ্চাদের জন্য মাঠ বানাইব। এখন মানছে আমারে কয় তাই কেমনে মাঠ বানাই দিবা, মাঠ কত টাকা, ওয়ার্ড আছে চুনারুঘাট মাধবপুরে 200 ওয়ার্ড, তাই কিনা 200টা মাঠ বানাই দিবা না তা? তাইলে এখন হিসাব দিই আপনারা, এটা আমি আগে কোথাও হিসাবটা দেই নাই কেমনে মাঠ বানাইবো। 200টা ওয়ার্ড আছে, 200টা মাঠ লাগে আমার। এর মধ্যে প্রায় 60টা ওয়ার্ডে অলরেডি মাঠ আছে, এরার লেগে লাগতো না মাঠ বানানি, এরারে খালি 20,000 30,000 টাকা দিয়ে মাঠটা মাটি ভরাট করে সুন্দর করে দেওয়ান লাগবো। তে রইল কত? 140টা। এর মধ্যে 40টা আছে যে আমি যদি হই যে তোমার বাবার নামে দিলাই বা 1.5 কের বা 2 কের জায়গা একটা মাঠ দাও, মাঠের নাম থাকবো তোমার বাবার নামে, আমার বিশ্বাস আমি এমপি হিসাবে হইলে বেড়াই দিত না। আমি কোনো রাস্তার ধারের জায়গা চাইছি না, আমি চাইছি ভিতরের জায়গা, আর আমি এটার মধ্যে মাটি ভরাট করে দিব। ওই যে রাত দেখছি নি মিনি বার খেলে যে একটা ফুটবল, আমি কিন্তু এটা বড় বুড়াটার লেগে মাঠ বানাইতাম না, মাঠ বানাই লেগে 10-এর 12 13 14 নিচে বয়স যারা, কারণ এরারে মাঠও না গেলে আপনি এরারে মাদক ধরাইতে লাইবা। আমরা যে নেতা কিছু তৈরি হয়েছে এরা তো এটা লইয়া ঘুরাই, এরার আমি আপনাকে মনে করছেন সাথে আমি মাঠ বানাইবার কথা কই, কারণ আমি কোনো কইতাম পারবো নি যে ই নেতা হলতে তারা যাইও না, বরং মাঠ বানাইয়া হইয়া দিতেছি যে ই নেতা হলে তালাক দাও, তালাক দিয়ে তোমরা মাঠে যাও তাড়াতাড়ি। রইল আমার 100, 100-র মধ্যে আমি যদি 5 বছর এমপি থাকি, 7টা কয়টা না বছরে 7টা কয়টা, 52টা, 5 52 কত, প্রায় 260টা সপ্তাহ নানি, 260টা সপ্তাহ হয়। প্রতি সপ্তাহে আমার হাইকোর্ট বিভিন্নভাবে কম বেশ 3 লাখ 4 লাখ 5 লাখ ইনকাম আছে আমার। ওই যে আমি এটা 49টা ব্রিজ করতে বানাইছি, ওই যে ব্রিজ বানায় করতে টাকা বানায় হাইকোর্ট থেকে, ওই বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে টাকা যা করেন আমি কই দিলাম বাবা টাকা জামিন দিব না, আর আমি লই গেছি আপনাদের।
এবার এমপি হইলে বলে আরো বাড়বো না নিরুজি, মানুষে কইব যে বাবা এমপিও ব্যারিস্টার জামিন মনে হয় চাইলেই দিব, তে আরো বাড়বো না রুজি? 5 লাখ হইলে 3 লাখ লই আইমু বাড়ি, আইনা কইমু আমার এক কের বা দেড় খের জায়গা দিলাম প্রতি সপ্তাহে। তে আরম্ভ হইল নি মাঠ কিনা? আমি এখানে এলাকা ওই 3 লাখ টাকা দিয়া বুঝাই যায় বাবা রে এইটা মাঠ রে বাবা, যেটা 4 লাখ টাকা দাম এটা 3 লাখ টাকা বেটাইতে লাগবো, দিয়া এটারে সিল মারলাম। এর মানে হইলে যাই করো এইখানের মধ্যে ফুলাইন দেখা তুইব, ডিস্টার্ব করতে পারতাই না। আর দেখা গেল কিছু জায়গা সরকারিও পাওয়া গেছে, তে সরকারি যদি পায় তে সরকারে নিবার আগে আমি মাঠও আড়াই দিব, মাঠও আড়াই দিলে একের সাথে মাঠেরটা লাগাই দিলে একটু বড়ই বলো নি। আর আরে আমি তো 5 বছরে কিছু খোল্লাটা খালি আড়াই দিব, আর আমার পরের জেনারেশন আইয়া পুরাটাই জেলা আড়াই দিব। দেখি আমার কাম হইলে কোন রকম ওই যে হয় মধ্য মাঠ, আমি তো খালি স্ট্রাইকার, আমি ওই মধ্য মাঠ থেকে মাথাটা বলটা পালা করে তুল দেখিস না আমি কেন যাইতে গোলের মধ্যে আড়াই দিব। তা আমি তো তোমরা খালি বলটা তুললা দিব আর তোমরা খালি গোল দিতাই। গেল প্রতি 250 সপ্তাহ থাকলে আমার মাঠ বানালে লাগে 100টা, সপ্তাহ দিকে আরো বাকি থাকে, এদিকে আরো কিছু থাকে না নি মাঠ। এই লোকে 100 মাঠ আমার বানানি লাগে, এটা বানাইতাম। আচ্ছা গেল। এরপরে হইল গিয়া প্রবাসী যারা আছে, আমি যতদিন এমপি থাকবো আমার কোন প্রবাসী যদি বিদেশে মারা যায়, তার লাশ নিয়ে আইতে যদি টাকার অভাব হয়, আমি নিশ্চিত করবো, হয় সরকার নাইলে আমি নিশ্চিত করবো যে আমার প্রবাসীর লাশের নসিব যেন চুনারুঘাটের মাটি হয়, এটা আমি নিশ্চিত করবো। আর যারা দেশও আছে, ওই নালমুখ বাজার সাত দোকান আড্ডা মারে না শুন জানি কিছু, দিনে রাইতে রাজা উজির মারতাছ ওই, হ্যাঁ, তারারে আমি দইরা দইরা ট্রেনিংও হটাই। কি ট্রেনিং? পড়াশোনা করছো না, অসুবিধা নাই, কোন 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 ক্লাসে গেছে সেলাই পড়া করবো এই তো।
ওই আইসা আইসা আমি লাইভ বাজার আমি একটু পরে দেই।
তারারে আমি মোবাইল ঠিক করাই যাইব, তারারে আমি ফ্রিজ ঠিক করাই যাইব, তারারে আমি ট্র্যাক্টর ঠিক করা শিখাইব, পাওয়ার টিলার ঠিক করা শিখাইব।
দেখা দিছে 8000।
আমি যত টেকনিক্যাল ট্রেনিং আছে তারারে ট্রেনিং দিব, যাতে তারা অ্যাটলিস্ট সে যেন নিজের নিজে নিজে সে যেন রুজির ব্যবস্থা করতে পারে। আমাদের যারা মহিলা আছে, যারা মেয়েরা আছে, তাদেরকে আমি নার্সের ট্রেনিং দেওয়াইব, সেলাইয়ের কাজ করাইব, যাতে মেয়েরাও নিজেরা নিজেরা পায়ে দাঁড়াইয়া থাকতে পারে। এটা করবো।
এরপরে নয়, একটা ছেলে মেয়ে আমি এমপি থাকা অবস্থায় কইতে পারতো না আমার সামনে দাঁড়াইয়া যে ভাই আমার টেকার অভাবে আমার পড়ালেখা চলতেছে না, আমি পড়াশোনা বাদ দিলাম, দরকার হলে আমি এমপি গিরি বাদ দিব, তারপরে এর পড়ালেখা আমি ঠিক করে দিব। আমার এমপি এবার অত খাস নাই। আমি এইবার নির্বাচনী প্রচারণা গিয়া দেখলাম আমার ভাই নৌকার যিনি প্রার্থী তাই যে পরিমাণ খাজা নামাজ রেখে গেছেন, আমার 2 বছর লাগবে এটা শেষ করতে। তাই এই বসনপুর থেকে দুইটা আসলাম খালি খাসা আর খাসা, খালি খাসা রাস্তা। আর যে লাইন টাইম ফাঁকা করছো, এই লাইন যে 2 নম্বর কন্ট্রাক্টরে করছে, ইটার মধ্যে গাতা আরো বেশি। ইটা পারলে মুরগি লেপ দিয়া সেপ দিয়া লুই জায়গা এটা। আর আমি যদি এমপি হই পাইসা কইয়া দিও যে ব্যারিস্টার সুমনের টেকাইলে উনকই টেকাও, সে কইয়া দিছে যে চুনারুঘাট মাধবপুর আমরা সব রে কচি মুরগি দেখা খাওয়াইবো, কিন্তু 2 নম্বর লোকরে আমরা খাওয়াইতাম না। যারা আমরা রাস্তাঘাট খাসা কইরা করবো, যারা আমরা হক নষ্ট করবো, এরার সাথে আমরা কোনো সম্পর্ক থাকবো? আর ওকা ফুলাইতে লাইভ আছে, ভিডিও আছে, যেখানে 2 নম্বর হইব আমি এমপি হইলে আমি কোন আছি তোমার দেখার বিষয় না, তুমি ভিডিও করে আমার নামে সেটা দিতাই যে ভাই সাহেব মসজিদের টাকা মেরে দিতেছ, ভাই সাহেব রাস্তা পাতলা মারতাছ, একলা বলা খালি ভিডিও করে ছেড়ে দিতাই যে ভাই সাহেব না নাল মুখ থেকে এক ডালার যে রাস্তাটা এটা কাম চলতেছে কিন্তু কাটিং কাটিং চলতেছে। আর আমি কিতা করবো, টাকার কই ফোন করে কই তুমি যে ভাই সাহেব তাই কাটিং কাটিং করতেছ, তাই শাটিং শাটিং করে বিদায় দাও, আমার লাগতো না। আমি এটা পছন্দ করি না, আমি নিজে বানাইতাম না মাল, খেরো বানাইবে লেগে দিতাম না। তবে 1 নম্বর যদি বানাইতে চাই তাইলে আমি আরো পথ তুলে দিব। আর আরেকটা জিনিস, আমার সাথে যারা এখন আসুন, যারা আমার সাথে এরা আসুন, যারা আমার আগাই দিতে আসুন, এমনও আছে এরা কদিন পরে দেখবানে আমার গেলিতে পারে, খেয়ে গেলিতে পারে যে তার লাগে অত শ্রম দিলাম, মুখা করার টাকা বানাইতাম, সে না করে। এখানে আমার কাছে যারা আসেন এরাও আমার উপরে মন খারাপ করতে পারে, খুঁজতে পারে নাই। যদি দেখি ভাই সাহেব মাল বানাইবার দান্দাত গেছেন যে 2 নম্বরে, তা আমি ভাই সাহেব সারান লই নেবো। ওর সাথে যদি সারান হয় তা নেতার সাথে সারান হইতে পারতো না। আমি নাই ভাই সাহেব, কারণ হইলে আমি মাহবুব ভাইরে দেখে আইছি, মাহবুব ভাইরে মাহবুব ভাইয়ের সাথে লোকে খাই দিছে। তাই যদি খালি সাথের লোকগুলা চেক দিতা, তা আজ কথাই এই অবস্থা হয় না। তাই নিয়ে এরা কানে কানে কইছে আরে এটার উন্নয়ন শেষ, খুঁজতা নাই বাকি, আরে কোনো বিষয় নাই। তা নৌকাটা লই আইলো, আবার জিগানি খের বুদ্ধি তো এরা।
এই যে চা বাগানের এরা বেজান ইগল ইগল হয়, আমি জিগাইলাম কেন লাগে এরা ইগল হয়, এরা তো নৌকা হইবার কথা। কারণ এরার মাথার ঢুকছে যে নৌকা লই আইছে, আবার তোমরা চা বাগানের শ্রমিক, তোমরা অত জিগাইতাম কিতা, তোমরা ভোট দিতা, কিন্তু এরা তো পড়াশোনা করে বুঝতে হয়ে গেছি। এরা কয় হ্যাঁ মজা মারে মজা পায়, আর আমরা চা বাগান খালি বইটা পাই, ওইতো না ওইতো না, এই মজা মারে মজা পাই দিন শেষ। আর আমি 5 বছর যদি থাকতাম পারি চুনারুঘাট মাধবপুর এমপি হইয়া, দেখুন না আপনি এমন কঠিন হইব নেতা হওয়া, মেম্বার থেকে চেয়ারম্যান পর্যন্ত নেতা হওয়া একবারে জানের 12টা বাজছে নেতা হওয়া, কারণ খান ছাড়া হইতে পারত না। ফাঁকে মাইরা নেতা হইবার দিন শেষ বঙ্গবন্ধুর বাংলাদেশ। কাম করবাই, আমার শত্রু যদি তুমিও, তোমার যদি মানুষে ভালোবাসে আমি তোমার নেতা হইতে দিব। তোমার সাথে আমার সম্পর্ক খারাপ হইতে পারে, কিন্তু তোমার এলাকার মানুষ তো তোমার ভালোবাসে, তুমি তোমার এলাকার নেতা। ব্রিজের কথা কই, আপনার ওই নৌকার মানুষরা গেছলা এখানে গিয়া 10 বছর ধরে একটা রাস্তা করেন না, ওই যে এই আলীনগর থেকে যে রাস্তাটা, সেইবার আইয়া কইতাছ সব কইয়া কইতাছেন যে ব্রিজটা কইরাতে লাগবো, সবাই উচ্চা করে না আর লাগতো না ব্রিজ করে, রাস্তা আর হরণ লাগতো না। আমরা এবার আপনারা আমার এক লোকে কইতাছে, কয় ভাই সাহেব যে কষ্ট করা করছি তাইনের তলে যে একটা খালি আমরা একটা রাস্তা করে দিতা, রাস্তা করে দিতা। তা আমি বললাম যে এই নৌকার প্রার্থীর পিছনে অত করছেন, অত কষ্ট করছেন, তা আপনি আর একটু কষ্ট করতে পারবেন। কয় কিতা কষ্ট করতা? আমি কই আপনি এত কষ্ট করে যেহেতু পাইছেন না, সে যেহেতু টাইম যেহেতু আপনারা কিছু দিছেন না, আর একটু কষ্ট করে লাগে। বেটা কয় কি কষ্ট? আমি কই 7 তারিখ ব্যালটটা তুকাইয়া বার করবা, বার করে দেখবা নৌকাটা কোনা নিতে ওরাইয়া ইগল মার্কার একটা সিল মেরে দিবা। এই কষ্ট কাম করতে না আপনারা করবানি কষ্ট কাম, এই কষ্ট কাম একদিন করে দিবা। আশা করি আমি আপনারা কইতাছি না যে আমি স্বর্ণ দেবালাই দিব আপনার এলাকায়, তবে কইতাছি আমি আপনার কোনো সমস্যা হইতো না, যে সমস্যার মধ্যে আমারে আপনারা সাইটে পাইতাম আমি খালি দিছি।